তোমাদের দাদা আজকে বাড়িতে আছে, তাই দেখো আমাকে মশলাগুলো রেডি করে দিচ্ছে, মানে আদা রসুন এইগুলো সব ছুলে টুলে রেডি করে দিচ্ছে। আর এই দেখো মাংস নিয়ে এসেছিলো, আর হচ্ছে এই যে সব রেডি করেছে, দেখো পেঁয়াজ টেয়াজ ছুলে দিয়েছে, রসুন করে দিয়ে রসুন ছুলেছে, আলুগুলো আমি কেটে নিয়েছি। তো এইগুলো ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে কিছু কাজ করব, তারপরে কিন্তু আর ওই মাংসগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো welcome back to my channel Sushama Mallik চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো আজকের ব্লগটা হচ্ছে সেকেন্ড পার্ট। আগের দিন যে তোমরা ব্লগটা দেখেছো তা সেই ব্লগটা আমি পুরো করতে পারিনি, অনেকটাই বড় হয়ে গেছিলো, তার জন্য আমাকে দুটো পার্টে ভাগ করতে হয়েছিল। আজকে হচ্ছে তার সেকেন্ড পার্ট। তো দেখতেই পেলে মাংস টাংস রেডি করে ওগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে কিন্তু আমি ফ্রিজে রেখে এসেছি। আর এখন চলে এসেছি আবার ঘর মোছার জন্য, কারণ যেই দিন যেদিন আমি ছুটি পাই সেদিন করে আমি একদম ঘর দুয়ার চারিদিকে যত কিছু থাকে সব কিন্তু মুছে নিয়ে নেই। কারণ কি বলতো, প্রত্যেক দিন ছোটো মেয়ে ঘর মোছে পরিষ্কার করে, মাঝে সাঝে আমিও মুছি, কিন্তু যেহেতু প্রতিদিন আমি মুছতে টাইম পাই না, এর জন্য ছোটো মেয়েই মোছে। আর দেখো এই যে মাঝে সাঝে নোংরাগুলো ছিল এইগুলো, কারণ ভালো করে ঝাড়ু দেওয়া না হলে সকাল থেকে না হলেও আজকে তিনবার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরেও যখন মুছতে যাচ্ছি আবার এখানে একটু নোংরা বেরোচ্ছে, ওখানে একটু বেরোচ্ছে। তো যাই হোক, এইভাবে করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে কিন্তু আমি ঘরগুলোকে মুছতে শুরু করেছি। আর দেখো কাঁচা ঘর ছিল যখন না, তখন মনে হয় আরও অনেকটাই ভালো ছিল। কেন বলো তো, সপ্তাহে দুদিন ঘর দুয়ার সব মুছে নিতাম, হয়ে যেত। আর এই পাকা ঘরে এমনই একটা অবস্থা যে প্রত্যেকটা দিন কিন্তু ঘর মুছতে হয়। একটা দিন যদি মিস যায় তাহলে কিন্তু দেখবে ঘরটা প্রচণ্ড নোংরা, মাটি মাটি, খালি পায়ে হাঁটলে পরে পায়ের নিচে নোংরা হয়ে যায়। তো এর জন্য ঘর কিন্তু প্রত্যেক দিন মুছতে হয়। দেখো দিদি এসেছিলো, জানেই না যে আমার ক্যামেরা আছে, আমিও বলিনি কিছু, যে কাপড় উঁচু করে দাঁড়িয়ে আছে। যাই হোক, জানলে হয়তো দাঁড়াতো না, কেউ কিছু মনে করো না, কারণ ওই দিদি কিন্তু জানে না। যাই হোক, দেখো এই ঘর দুয়ার সব মুছে টুছে পরিষ্কার করে নেবো। আর জানো ঘর মুছতে কতটা টাইম লাগে, প্রত্যেকটা রুম মোছা পরিষ্কার করা কম সময় লাগে না। আর এটা হচ্ছে বেডরুমটা। আর বেডরুমে চারিদিকে যা মানে জিনিসপত্রে ভর্তি, তো তার জন্য কিন্তু এই জায়গাটা একদম চাপা হয়ে গেছে। কোনা কাঞ্চিগুলো একদম এরকম ভিতরে গিয়ে গিয়ে মুছতে হয়, মানে খুবই অসুবিধা হয়। মানে চারিদিকটা একদম এত জিনিসপত্র যে আলমারি, শোকেস, ফ্রিজ সবই একটা রুমের মধ্যে। তো যাই হোক, ঘর দুয়ার মুছে পরিষ্কার করে দেখো ঘরের যত নোংরা ঝাড়ু দিয়ে বের করেছিলাম, প্লাস্টিক প্লাস্টিক যা ছিল সব এইগুলো গুছিয়ে কিন্তু গর্তের মধ্যে আমি ফেলে দেবো। আর এই উঠোনটাকেও ঝাড় দিয়ে নেব। আমি দেখো ঘরের সামনে অনেকটাই ঘাস রেখেছি, কেন বলো তো, কারণ হচ্ছে বৃষ্টির দিনে বৃষ্টি হলে না এই মাটিগুলো সব ধুয়ে রাস্তায় চলে যাবে। আর এর জন্য আমি করেছি যে আগের দিকটা মানে ধুয়ে যাতে না চলে যায় এর জন্য ঘাসগুলো রেখে দিয়েছি। আর সামনে কতটা জায়গায় উঠোন বানিয়েছি, কারণ বাড়িতে না উঠোন না থাকলে কেমন জানি ভালোই লাগে না। এর জন্য অল্প একটু ছোট্ট একটা উঠোন আছে, তাও যাই হোক রাস্তা রাস্তা নিয়ে ঝাড়ু দিতে অনেকটা টাইমই কিন্তু লেগে যায়। আর এইগুলো সব ঝাড় সকালবেলা একবার ঝাড়ু দিয়েছি, এখন একবার বাড়িতে থাকলে মোটামুটি দুবার তিনবার করে দেওয়া হয়, কিন্তু বাড়িতে না থাকলে তো ওই সকালবেলা দেওয়া হয়। তারপরে মেয়েরা যদি বিকেলবেলা বাড়িতে থাকে তো দেয়, আমি আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যেত কখন দেবো বলো। তো যাই হোক সামনে অল্প একটু জায়গা সেটাকেই পরিষ্কার রাখার চেষ্টা করি। এগুলো পরিষ্কার করে চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে জামা কাপড় কেচে দিয়ে স্নান করে ছাদে চলে এসেছি শুকো দিতে। তার আগে মেয়ে অনেকগুলো জামা কাপড় কেচেছে, বিছানা চাদর বেড কাভার টাভার বালিশ যেগুলো ভিজিয়েছিলাম, এই দেখো এইগুলো কিন্তু মেয়ে কেচে দিয়েছে। আর আমি স্নান করে অল্প কিছু ছিল সেইগুলো কেচে ধুয়ে দিয়ে আবার কিন্তু চলে এসেছি। তোমাদের বলেছিলাম যে ফ্রিজে মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, সেই মাংসটাই এই যে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, এখন রান্না করব। ফ্রিজে রেখেছিলাম এই কারণে যে অনেকটা টাইম ধরে থাকবে, মাংসটা নষ্ট হয়ে যাবে, এর জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে বের করে দেখো রান্না রেডি করতে চলে আসি, কারণ মশলা তো আমার সব রেডি করা। মেয়েকে বলেছিলাম ওগুলো মিক্সিতে একটু পেস্ট করতে, তো পেস্ট করেছে। আর আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ফোড়নে দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা, এলাচ এগুলো ফোড়ন দিয়েছি। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে আর তার মধ্যে কিন্তু মাংসগুলো দিয়ে দিয়েছি। আর আলুগুলো এর মধ্যেই দিয়ে দেবো, কারণ এই কষানোর মধ্যে আলু দিলে না আলুটাও ভালো কষানো হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর আলুর মধ্যে মশলা যায়, পরে ঝোলের মধ্যে আলু দিলে না আমার কাছে ঠিক ভালো লাগে না। তো দেখো মাংসটাকে খুব সুন্দর কষিয়ে নিয়েছি, কারণ মাংস কষানো ভালো না হলে রান্না ভালো লাগে না। আর কষিয়েছি এমনভাবে দেখো তেল বেরিয়েছে সাইড থেকে। তো এখন আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটাই দিয়ে দেবো। আর মাংসটা এইদিকে হতে থাকবে, আমি সবার জন্য ভাত বেড়ে নেব, কারণ হচ্ছে এখন বাজে প্রায় তিনটে, তো সবাইকে খেতেও দিতে হবে। আর এটা ছিল ভিডিওর সেকেন্ড পার্ট, বুঝতেই পারছো। তো এই দেখো আমি ভাত বেড়ে নিয়েছি। সকালের তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম সকালের ভেন্ডি ভাজা আর হচ্ছে কচুরলতি কাঁঠাল বিচি দিয়ে সেইগুলো রান্না করেছিলাম, সেটা সকালবেলা খেয়েছি। আর এখন সবাইকে দিয়ে দিচ্ছি ভেন্ডি ভাজার সঙ্গে কাঁঠাল বিচি কচুরলতি, আর মাংসটাকে নিয়ে আসবো, এটাও দিয়ে দেবো। তো দুটো ভিডিও মানে একটা দিনে দুটো ভিডিও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, কারণ দেখো আমরা বাড়িতে যতই কাজ করি না কেন কাজের কিন্তু শেষ নেই। আর দেখো লেবুও কেটে নিয়েছি গরমের দিন। আর মাংসটা দেখো আমার একদম হয়ে গেছে গরম একদম, এখনই পাতের মধ্যে দেব না, কারণ সবাই খেতে থাকবে, পরে দেব। আর হচ্ছে গিয়ে যেহেতু খুব গরম, তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই like শেয়ার কমেন্ট করো। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।